উনিশশো সাতানব্বই সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সৌরভ গঙ্গোপাধ্যায় এবং ডোনা গঙ্গোপাধ্যায়। সেই সময় রীতিমতন হইচই পড়ে যায় এই খবরে। রটে যায় যে তারা নাকি পালিয়ে বিয়ে করেছেন। এদিন আসল সত্য প্রকাশ্যে আনলেন ডোনা। কি জানালেন সৌরভ পত্নী? একটি সাক্ষাৎকারে এই প্রচলিত ভ্রম ভেঙে ডোনা বলেন, না, আমরা ঠিক বাড়ি থেকে পালাইনি। তাকে যখন জিজ্ঞেস করা হয় যে তারা কি বাড়ির উপর চাপ সৃষ্টি করতেই এই সিদ্ধান্ত নিয়েছিলেন, জবাবে সৌরভ পত্নী বলেন, না না সেরকম ছিল না। আসলে অনেক দিনের ব্যাপার ঠিক মনে নেই। আমার যতদূর মনে আছে যে আমরা ভেবেছিলাম রেজিস্ট্রি করে রাখব, তারপর যখন বলার সময় হবে বলবো। কিন্তু তার আগে বিষয়টা মিডিয়ায় বেরিয়ে যায়, সবাই জেনে যায়। এখন মনে হয় ভালোই হয়েছিল, সবাই জেনে গিয়ে আমাদের বিয়ে দিয়ে দিল, আমরা আনন্দেই আছি। ডোনা এদিন আরও বলেন, আমাদের উপকার করেছিল মিডিয়া, আমাদের বলতেই হয়নি। আমাদের বলতে হলে চিন্তা করতে হতো যে কিভাবে বলবো না বলবো। সৌরভের প্রশংসায় এদিন তিনি এক সাক্ষাৎকারে বলেন, খুব কেয়ারিং এবং ভালো ও, সময় খুব কম পায়, কিন্তু তার ভেতরেও সবাইকে দেখার চেষ্টা করে। সানাকে তো বেশি দেখে, সবার কথা চিন্তা করে। প্রসঙ্গত সৌরভ গঙ্গোপাধ্যায় এবং ডোনা ছোটবেলার বন্ধু, সেখান থেকেই প্রেম। উনিশশো সাতানব্বই সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের একটি মেয়ে সানা। ডোনা এদিন জানান তার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ির ঠিকানাও নাকি এক।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।